গরিব মানুষগুলো এত গেম খেলে পয়সা ইনকাম করার ধান্দায় বলুন বা লোভে বলুন, এবং অ্যাকাউন্ট ভাড়া দিয়ে বড়লোক হবে খুব তাড়াতাড়ি এই ধান্দায় এত সাইবার ক্রাইমের মামলা খেয়েছে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় আর ত্রিপুরা সহ বিভিন্ন জায়গায়। প্রত্যেকদিন অফিসে গরিব মানুষেরা আসে, তার বেটার, কার জামাইয়ের, কার শালার, কার জামাইবাবুর, কার কাকাবাবুর, কার ভাইপো বাবুর, কার ছেলে মেয়ের, এই নিয়ে মামলা করতে এসে প্রত্যেকদিন আমার অফিসে মোটামুটি তিন চার বালতি চোখের জল জমা হয়। এখন আমার সামনে আমার কাকা বাবুরা বসে আছে এবং ওর মাও বসে আছে, কাঁদতে কাঁদতে চোখে লাল হয়ে গেছে চোখটা। তো এরকম মানুষগুলো যে আসে, আমি বারবারই বলছি যে এই অ্যাকাউন্টগুলো, কারণ কাকাবাবুর প্রথমে কটা মামলা হয়েছিল? একটাই চিঠি এসেছিল। হ্যাঁ
না, হ্যাঁ, একটাই।
হয়, একটাই, একটা হয়েছিল।
হ্যাঁ,
পরে এখন চেক করে পাওয়া গেল 24টা মামলা হয়েছে। মানে কি বলে, খেতে পায় না, দিনে আনবে রাতে খাবে, বা রাতে আনবে দিনে খাবে, এরকম অবস্থা। কিন্তু বেটা মুকেশ আম্বানির বেটার মতো কেস খেয়েছে, বুঝতে পারলেন না? এমনি ফকির, একটা মামলা লড়বে বা লড়াই করবে এর পয়সা নাই, কিন্তু কেস খেয়েছে 24টা। একটা মামলা করতে গিয়েই জামা কাপড় খুলে অন্য কিছু বেরিয়ে যাবে, কিন্তু কেস খেয়েছে 24টা। এইদিকে টাকা দেওয়ার সময় বা গরিব মানুষেরা যে সমস্ত ব্যাপার স্যাপারগুলো আছে, তারা একটা মামলা করা টাকা পয়সা নেই, কিন্তু কেস খেয়েছে 24টা, 25টা, 30টা। মানে মুকেশ আম্বানির বেটা যদি 24টা খায় তাহলে মামলা করতে পারবে। আর তাছাড়া মৃত্যু ছাড়া উপায় আছে? মামলা না করে নিজে নিজেই মামলা মিটে যাবে এরকম তো ব্যাপার নাই। তো কে দুটা, তিনটা, চারটা কেরালা, কর্ণাটক, রাজস্থান, হমুক তমুক হেনা তেনা থেকে ব্যাংক অ্যাকাউন্ট এবং এর মামলাগুলো খেয়ে বসে আছে। আমার যে এই কাকাবাবু এখন বসে আছে, আপনাদের বাড়ি কোথায়?
নিদানপুর, টিকরিখেলা,
হ্যাঁ,
মেঘালয়।
মেঘালয়।
মেঘালয়। মেঘালয়ে বাড়ি। মেঘালয়ের টিকরি, নিদানপুর, টিকরি খোলা,
নিদানপুর। হ্যাঁ
হুম
টিকরি খোলা।
হ্যাঁ,
হুম।
তোমার মায়ের বাড়ি কোথায়?
ফকিরগঞ্জ।
ফকিরগঞ্জ। ওটাও কি মেঘালয় না আসাম?
না, আসাম।
না না, ওটা আসাম।
আসামের ফকিরগঞ্জ। আর গোয়ালপাড়া,
গল্প রইল।
ফুলবাড়ি গোয়ালপাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
না, Phulbari West Garo Hills, Meghalaya.
Phulbari Meghalaya, West Garo Hills,
Meghalaya.
হুম।
হ্যাঁ, আমাদের আগে অ্যাসেম্বলি আছিল, ওই কি অ্যাসেম্বলি বলে, মানে এমএলএ
MLA।
ফুলবাড়িতে আসলে, এখন টিকরিখেলা সমষ্টি।
তো এই যে সমস্ত, কখন এসছেন আপনারা?
আমরা কালকে আসি।
কালকে সকালে বাড়াইছি।
কালকে সকালে বার হয়েছেন, আজকে সকালে
হ্যাঁ, আপনারা নিয়ে এসে পৌঁছে।
পৌঁছাইছেন। তো এর আগের দিন কবে এসেছিলেন? এই ছেলের মামলা হয়েছে আমাদের উত্তর 24 পরগনার, না কোথায় হয়েছে রে? ও হাওড়ার গোলাবাড়ি। আচ্ছা, হাওড়া গেছিলেন ওখানে?